কিছু কিছু আপুরা প্রশ্ন করেছেন যে আপু আমাদের রাজাহাঁসগুলো ডিম দিয়েছে কিনা বুঝতে পারছি না, তবে ডিমগুলা বাহিরে যদি পেড়ে থাকে তাহলে সেটা কিভাবে বুঝবো এবং বাহিরে ডিম দেওয়ার আগে হাঁসগুলার লক্ষণ কি আমরা কিভাবে কি কি লক্ষণ দেখলে বুঝতে পারবো যে হাঁসগুলা বাহিরে ডিম পারছে নাকি বাসাতে ডিম দিবে নাকি ডিম পাড়ে নাই। আর এছাড়াও হাঁস বিষয়ে আরও বেশ কয়েকটা প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো এক এক করে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো রাজাহাঁস আসলে ডিম পাড়ার সময় তাদেরকে একটু লক্ষ্য বেশি রাখতে হয়, কারণ রাজাহাঁস ডিম কিন্তু এরা বাহিরে বেশিরভাগ সময় কিন্তু রাজাহাঁস, কিছু রাজাহাঁস আছে যে ঘরেই ডিম দিবে আর কিছু রাজাহাঁস আছে বাহিরে ডিম দিবে। তো অনেক সময় আছে যে ঘরে পাড়া রাজাহাঁসও কিন্তু বাহিরে ডিম পেড়ে থাকে, আর অনেক রাজাহাঁস আছে যে নতুন অবস্থাতেই ঘরে ডিম দিয়ে থাকে। তো এটা আসলে যে সব হাঁসই যে একরকম আসলে ঠিক সেটা না। তবে রাজাহাঁস আপনারা যারা বলছেন যে দ্বিতীয়বার ডিমে আসার আগে কিভাবে লক্ষণগুলা বোঝা যায় এবং ডিম বাহিরে পারলে কি লক্ষণগুলা বোঝা যায়, তো প্রথমত কথা হচ্ছে যে হাঁস যখন ডিম পারবে তখন দেখবেন যে হাঁস কিন্তু অনেকটা রুগ্ন হয়ে থাকবে, অর্থাৎ দেখলে মনে হবে যে মনে হয় হাঁসটার অসুখ হয়েছে, আসলে মূলত তা না। ডিমের যখন আসে তখন ডিম দেওয়ার কয়েকদিন আগে হাঁসগুলার এই অবস্থা হয়। আর এছাড়া হাঁস ডিমে আসার যদি পুরাতন রাজা হাঁস হয়ে থাকে, অর্থাৎ একবার যদি ডিম দিয়ে থাকে তাহলে দ্বিতীয়বার ডিমে আসার আগে কিন্তু রাজাহাঁসগুলা আপনার যে কাজটা করবে সেটা হচ্ছে যে 15 থেকে 20 দিন আগে মিটিংয়ে আসবে। এবং বাচ্চা ফোটা যখন বের হবে ডিম পেড়ে, তখন ডিমের বয়স যখন আপনার 20 থেকে বাচ্চার বয়স 20 থেকে 22 দিন হবে তখন কিন্তু দেখবেন ওই রাজাহাঁসগুলো আবার ডিম দিবে। আর কিছু রাজাহাঁস আছে 23-25 দিন লাগে, কিছু আছে 15 দিন লাগে, তো এমনটা কিন্তু হয়ে থাকে। আর আপনারা বাচ্চা যতদূর সম্ভব চেষ্টা করবেন মা রাজাহাঁস থেকে বাচ্চাগুলাকে সরিয়ে নেওয়ার জন্য। যদি আপনারা বাচ্চাগুলা সরিয়ে নেন তাহলে কিন্তু মা রাজাহাঁসটা দ্রুতই কিন্তু কুচে ভেঙে যাবে, আর দ্রুত কুচে ভাঙলে সেই রাজাহাঁস দেখবেন যে আবার দ্রুত ডিমে আসবে যদি ভালো মানের হাঁস হয়ে থাকে। এবং হাঁস যখন আপনার বাচ্চা ফুটে বের হবে তখন হাঁসকে কিন্তু আবার ক্যালসিয়াম ওষুধ এবং ইসেল ওষুধ কিন্তু আবার অ্যাপ্লাই করবেন, কারণ রাজাহাঁস একটা মাস ওমে বসে থাকার কারণে কিন্তু এদের শরীরে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতি পড়ে যায়, শরীরটা কিন্তু অনেকটা শুকিয়ে যায়। তো এই কারণের জন্য এদেরকে কিন্তু আবার ক্যালসিয়াম এবং যে ভিটামিন ই জাতীয় ওষুধ, এই ওষুধগুলো দেওয়ার চেষ্টা করবেন। যদি পারেন রেনাসেল এবং ক্যালপ্লেক্স দিবেন অথবা ক্যালপ্লেক্স ই সেল দিবেন। তো যে কোনো ক্যালসিয়াম এবং যে কোনো ই সেল ই জাতীয় ওষুধ আপনারা হাঁসকে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে হাঁস কিন্তু দ্রুতই দ্বিতীয়বার তৃতীয়বার আবার ডিমে আসবে এবং হাঁসগুলা কিন্তু শুধু যে ওষুধটা খাওয়ালে যে শুধু হাঁসগুলা শারীরিক দিক থেকে ওজন বৃদ্ধি পাবে এবং ডিমই যে শুধু দিবে তা নয়, ওজনের দিক থেকেও বৃদ্ধি হবে এবং হাঁসগুলা দেখতেও অনেকটা আগের থেকে হেলদি মনে হবে। আচ্ছা, ডিম বাহিরে পাড়ে কিনা এটা বোঝার উপায়, আপনি যদি মনে করেন যে না আপনার রাজাহাঁস দ্বিতীয়বার ডিম দিবে, অর্থাৎ প্রথমবার বাচ্চা দিয়েছে দ্বিতীয়বারের সময়, তখন আপনার রাজাহাঁস যদি মনে করেন যে মিটিং করছে 15 দিন, অর্থাৎ বাচ্চা রেখে এক সপ্তাহ পরে, বাচ্চা ফুটে বের হওয়ার এক সপ্তাহ পর থেকে মিটিং করবে এবং মিটিংয়ের 15-20 দিনের মাথায় কিন্তু আবার ডিম দিবে। তো যাই হোক, এইভাবে যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এই যে যেমন এই একটা হাঁস দেখেন ডিম পেড়ে উঠে আসলো এই মাত্র। আচ্ছা, রাজাহাঁস কখন ডিম দেয় এটা আসলে সঠিক বলা যায় না, তবে এই মাত্র ডিম দিয়ে উঠে আসলো। তো যাই হোক, এখন হাঁসগুলাকে আপনারা যখন বাহিরে, আপনার যদি সন্দেহ মনে হয় যে না আমার হাঁস বাহিরে ডিম দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি হাঁসগুলাকে আটকে রাখবেন, এক নাগারে 4-5 দিন আটকে রাখবেন। কারণ অনেক সময় আছে যে রাজাহাঁস খুবই জেদি, এতটা জেদ রাজাহাঁসের যা বলে বোঝানোর মতো না। একবার যেখানে ডিম দিবে এরা, দ্বিতীয়বার সেইখানেই ডিম দেওয়ার জন্য ছুটে যাবে, সে ঘর হোক বা বাহিরে হোক বা জঙ্গলে হোক। তো রাজাহাঁসকে যদি আপনার কাছে সন্দেহ মনে হয় যে না আমার রাজাহাঁসটা বাহিরে ডিম দিচ্ছে, এরকম যদি কোনো কিছু মনে হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি রাজাহাঁসগুলাকে বন্দি করে রাখতে পারেন। অর্থাৎ এই যে যেভাবে রেখেছি এভাবে আবদ্ধ অবস্থাতে রেখে দিতে পারেন 5-6 দিন। আর 5-6 দিন পরে যদি ডিম না দেয় তাহলে বুঝবেন যে না আসলে আপনার রাজাহাঁস ডিম দেয়নি। আর যদি ডিম দিয়ে থাকে তাহলে 5-6 দিনের মধ্যেই ঘরে দিবে। আপনি যদি দুদিন ধরে রাখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ দুদিন ধরে রাখলেও কিন্তু রাজাহাঁস ডিম না পেড়ে ঘুরে বেড়াবে, এমনও কিন্তু হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা একটু বেশি পরিমাণে ধরে রাখার চেষ্টা করবেন। আর রাজাহাঁস ডিম পাড়ার সময় আসলে এই সময়টা একটু লক্ষ্য রাখতে হয়, না হলে রাজাহাঁস বাহিরে ডিম দিয়ে থাকে, আবার অনেক রাজাহাঁস ঘরেও ডিম দিয়ে থাকে। কিন্তু রাজাহাঁসের ডিম আসলে রাজার হাঁসের ডিমের কিন্তু অনেকটা মূল্যবান ডিম, কারণ এটা কিন্তু অন্যান্য হাঁসের মতো সারা বছরই ডিম বাচ্চা দিয়ে থাকে না। আর এরা যতটুকু টাইমই ডিম বাচ্চা উৎপাদন করে থাকে সেটা হচ্ছে শীত, আর শীতের কয় মাসই এদের ডিম বাচ্চা উৎপাদনের জন্য উত্তম সময়। তো এই জন্যই কিন্তু এই রাজাহাঁসের ডিম সচরাচর সহজে মেলে না। আর না মেলার কারণের জন্যই কিন্তু অনেকেই আছেন যে অনেকটা কনফিউশনে থাকেন যে আসলে আমার হাঁসগুলা বাহিরে ডিম দিচ্ছে কি দিচ্ছে না, এ নিয়ে অনেকটা টেনশন থাকেন।
তো যাই হোক, আপনারা আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে যেসব হাঁসগুলা বাচ্চা ফুটে বের হয়েছে, আপনারা যারা বলছেন যে আপু আমাদের হাঁস বাচ্চা ফুটে বের হয়েছে কিন্তু বাচ্চা থেকে আমরা আলাদা করতে পারছি না, তো সেই সকল আপুদের উদ্দেশ্যে বলবো যে যদি আপনার হাঁস বাচ্চা ফুটে থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাগুলাকে মা রানী হাঁস থেকে সরিয়ে নিতে। কারণ হাঁসের কাছে যদি থাকে তাহলে সেক্ষেত্রে হাঁস কিন্তু সহজে ডিমে আসতে চায় না। আপনারা বাচ্চার ধারের কাছেও বাচ্চার মাকে মিশতে দিবেন না, ঘুরতে দিবেন না, আসতে দিবেন না, তাহলে আপনার হাঁসগুলা কিন্তু সহজে কুচে ভাঙবে না, ডিম দিতে প্রবলেম হবে, অর্থাৎ লেট করবে। যদিও ডিম দিয়ে থাকে তাহলে লেটে দিবে। তো এই চেষ্টাটা করবেন যে বাচ্চা ফোটার সাথে সাথে বাচ্চাগুলাকে আলাদা করে রাখতে এবং মাকে আলাদা করে রাখতে, এবং বাচ্চা মা আলাদা থাকলে দ্রুতই ডিমে চলে আসবে আপনার যে মা রাজহাঁসটা আছে সেটা। তো এই ছিল আজকের ভিডিওটা। আপনারা যারা জানতে চেয়েছেন, যারা প্রশ্ন করেছেন, তাদের প্রশ্নের উত্তর হালকা পাতলা যতটুকু দিলাম। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজ নিজ দায়িত্বে পশু পাখিগুলোর যত্ন নেবেন। আল্লাহ হাফিজ।